এই গত সপ্তাহে বাংলাদেশে এক রাজনৈতিক দলের নেতা বলেছিলেন কুরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আজকেই দেখলাম আপনাদের মাহফিলে আসার সময় যারা কোরআনের রাজনীতি করেন এইরকম একটা দলের সাথে তিনি গিয়ে বসেছেন, ঠেলার নাম বাবাজি। যখন গত দুই তিন দিন আগে বাংলাদেশের দুইটা ইসলামী দলের প্রধান ব্যক্তিত্ব ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দেন নাই, শুধু কাছাকাছি বসেছেন, কাছাকাছি বসা মাত্রই নাস্তিক পাড়ায় আগুন ধরে গিয়েছে। দেখেছেন, আমরা একটু কাছাকাছি আসলেই ওদের টেনশন বেড়ে যায়। আমরা কাছাকাছি আসলে যদি ওদের টেনশন বেড়ে যায়, যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে এক সারিতে বসতে পারি, এই দেশে দিন কায়েম হবে, দিনের বিজয় ঠেকানোর দুঃসাহস কারো থাকবে না। আপনারা বুঝতে পারছেন তো ঠেলার নাম? এদের বক্তব্য কিন্তু এখনো সোশ্যাল মিডিয়া ইউটিউবে আছে না নাই? এরাই বলেছে যে কোরআন দিয়ে রাজনীতি করা ধর্ম ব্যবসা। যখন হুজুর একটু কাছাকাছি বসছে, ঠেলা শুরু হয়ে গেছে। এখন কোরআন দিয়ে রাজনীতি করা যে ধর্ম ব্যবসা হয়, তা আপনি কি আবার তার সাথে বসেন কেন? তার মানে আমার স্বার্থে প্রয়োজন হলে বসবো, আমার যখন স্বার্থ ফুরিয়ে যাবে তখন যারে মন চায় তারে আমি ধর্ম ব্যবসায়ী। এই যে আমার দেশে তো আছেই একটা মেশিন, মনের মতো হইলে মুক্তিযোদ্ধা, মনের মতো না হইলে <laughs> আছে না? আছে। আমরা যারা একাত্তরের পরে জন্ম নিয়েছি, মাঝে মাঝে আমাদেরকেও রাজাকার বানায়। হ্যাঁ, গত দুই বছর আগে এই যে চুয়াডাঙ্গায় দর্শনা আছে না, দর্শনা, দর্শনায় মাহফিল বন্ধ করলো। তো ওসি সাহেব আমাকে ফোন করেছেন, আমার ব্যাপারে তথ্য নিচ্ছেন। ওসি সাহেব বললেন, হুজুর শুনছি আপনি রাজাকারদের সাথে উঠা বসা করেন, আপনিও নাকি রাজাকার, এজন্য আপনি আসবেন না, এই মাহফিল হতে দিব না। বললাম, ওসি সাহেব আপনি আমাকে চিনেন? আমার বয়স কত জানেন? কয় না, এত কিছু জানি না, শুনছি। আমি বললাম, আমার জন্ম তো একাত্তরের বহু পরে, আমি কেমন রাজাকার হই? বলতেছে সম্ভবত চেতনায় হইলেও হইতে পারেন। দেখছেন কারবার, চেতনায়। কি বলতেছে? চেতনায়। এখন মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা কিন্তু পাঁচ আগস্ট শেষ হয়েছে, শেষ হয়েছে না? নতুন করে আবার বাংলাদেশে কেউ মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করে মুক্তিযুদ্ধের চেতনা আর ধর্মকে বিপরীতমুখী দাঁড় করাবেন না। হ্যাঁ, আমরা মুক্তিযুদ্ধকে সম্মান করি, একাত্তরের মুক্তিযুদ্ধ এটা আমাদের অর্জন, মুক্তিযুদ্ধকে আমরা সম্মান করি, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা ইসলাম বিরোধী চেতনা নয়। মুক্তিযুদ্ধের চেতনা এদেশের মানুষের আসল চেতনা হলো ইসলাম। মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে এনে যদি মুক্তিযুদ্ধের চেতনা আর ইসলামী চেতনাকে বিপরীত মুখে দাঁড় করিয়ে এই জাতিকে বিভাজিত করার কোনো অপচেষ্টা ভবিষ্যতে কেউ করে, এর আগের পনেরো বছর তো এই জাতিকে এই চেতনার ট্যাবলেট গিলাইয়া বিভক্ত করার অপচেষ্টা করে এক গ্রুপ হেলিকপ্টার পর্যন্ত উঠার সুযোগ পেয়েছে। ভবিষ্যতের বাংলাদেশে কেউ যদি এই ব্যবসা নতুন করে শুরু করে ইসলামিস্টদেরকে মুক্তিযুদ্ধের চেতনার বিপরীতে দাঁড় করাবার অপচেষ্টা করে, তাহলে ভবিষ্যতে আর কাউকে হেলিকপ্টার পর্যন্ত উঠার সুযোগও দেওয়া হবে না। বুঝলে বুঝ পাতা, না বুঝলে সময় থাকতে সাধু সাবধান হয়ে যান। এদেশের আসল চেতনা ইসলাম। এই দেশকে আবাদ করেছেন আল্লাহর অলিয়া উলিয়ারা, পীর মাশায়েখরা। এদেশের মাটির সাথে ইসলামী চেতনা মিশে আছে, ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে দলে দলে ভাগ থাকলে ইবলিস কেন খুশি? কারণ আমরা দলে দলে বিভক্ত থাকলে ইসলাম কায়েম না হলে শয়তান তার অপকর্ম করতে পারবে বেশি। বলেন তো, ইসলাম যদি কায়েম হয়, ইসলামী সরকার থাকলে, রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম যখন থাকবে, তখন সমাজে চুরি ডাকাতি অন্যায় অপকর্ম কমবে না বাড়বে? আপনি কোরআন দিয়ে একটা চুরির বিচার করেন তো, কোরআনের চুরির বিচার কি? হাত কেটে দাও। আপনাদের কি মনে হয় একটা বিচার যদি করা হয় বাকি চোররা চুরি করবে না সোজা হয়ে যাবে? তাহলে যদি সমাজ থেকে চুরি কমে, ডাকাতি কমে, দুর্নীতি কমে, লুটপাট কমে, অপরাধ কমে, ইবলিস খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? ইবলিস বেজার। ইবলিস খুশি না বেজার? আপনারা বেহুশ হয়ে যাইয়েন না, একটু হুশে থাকিয়েন। সমাজে যদি অন্যায় অপরাধ কমে তাহলে ইবলিস বেজার। তো ইসলাম কায়েম হলে তো অন্যায় অপরাধ কমবে। ইসলাম কায়েম যেন না হয় এজন্য আমরা দলে দলে বিভক্ত থাকলে মুসলমানদের শক্তি কি হবে? কম থাকবে। আর ঐক্যবদ্ধ হলে শক্তি বাড়বে না কমবে? এজন্য আসুন আমরা যে দলমতের আলেম হই না কেন, হই কৌমি বা হই আলিয়া, হই জামাত, হেফাজত, খেলাফত, চরমুনাই, জমিয়ত, সারসিনা, তারপরে বিভিন্ন পীর মাশায়েখদের দরবার, আমরা বলবো ইসলামের বৃহৎ স্বার্থে আমরা দলাদলি করব না, আমরা এক হয়ে যাব। কারণ আমরা এক হলে এই দেশে নাস্তিক পাড়ায় আগুন ধরবে, ইসলামের বিজয় ঠেকানোর সাহস আর কারো হবে না ইনশাআল্লাহ। চার, অপচয় করলে শয়তান খুশি হয়। কোরআনে তো অপচয়কারীকে শয়তানের কি বলা হয়েছে? ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। অপচয় তো মানুষ টাকা অপচয় করে, অপচয় মানুষ সম্পদও অপচয় করে, কিন্তু মনে রাখবেন সবচাইতে সেন্সিটিভ অপচয় হলো সময় অপচয়। কারণ টাকা গেলে, সম্পদ গেলে, টাকা বা সম্পদ ভবিষ্যতে আবার পাওয়া যেতে পারে, কিন্তু জীবন থেকে যে সময় চলে যায় এই সময় জীবনেও আর ফিরে আসে না। এখন বলেন তো জেনজি যুবক তরুণ ভাইয়েরা, এরা এখন সময় অপচয় করে কম না বেশি? এখন সময় অপচয়ের হাতিয়ার উপাদান তাদের প্রত্যেকের হাতে আছে। এটার নাম কি? মোবাইল। চব্বিশ ঘন্টার মধ্যে তারা দশ থেকে চোদ্দ ঘন্টা মোবাইল নিয়ে পড়ে থাকে। রাত তিনটা চারটা পর্যন্ত এরা মোবাইলে তাহাজ্জুদ পড়ে।
এখন দশ থেকে চোদ্দ ঘন্টা যদি এরা মোবাইলে কাটায়, তো বাকি কাজ করবে কখন, পড়ালেখা করবে কখন? শয়তান তো মহা খুশি যে আমি এদেরকে মোবাইলে, ইন্টারনেটে, ইন্টারনেটের মাধ্যমে জিনা ব্যভিচারের সাগরে ডুবিয়ে রেখে আমি তো আমার মিশন বাস্তবায়ন করছি। ও আমার যুবক ভাইয়েরা, রাতের বেলা মোবাইল চালানোর জন্য দেওয়া হয় নাই। ওই যে কোরআনে সূরা ফুরকানে বলা হয়েছে, রহমানের বান্দারা রাতের বেলা কি করে? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দারা রাতের বেলা ফেসবুক চালায় না, মোবাইল চালায় না, রাত জেগে শেষ রাতে আল্লাহকে রুকু সাজদা দিয়ে তাহাজ্জুদে দাঁড়িয়ে থাকে। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, আমরা সময় নষ্ট করব না, কারণ সময় নষ্ট করলে ইবলিস খুশি হবে। আমরা সময় নষ্ট না করে দুনিয়ার এই সময় দেওয়া হয়েছে কেন? হ্যাঁ, জীবন কি? জীবন হলো সময়ের সমষ্টি। এই জীবন কেন দেওয়া হয়েছে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে সবচেয়ে উত্তম আমল করবে এটা দেখার জন্য আল্লাহ এই জীবন দিয়েছেন। এজন্য আমরা এই জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলোকে অপচয় করব না, সময়গুলোকে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। চারটা আমল বলছি যেগুলাতে শয়তান খুশি হয়, বাকি আছে কয়টা? ওই একটা বলবো পরে, আগে আমার কিছু কথা আছে। এই যে আজকের মাহফিলে আপনারা আসলেন, এটা একটা মাদ্রাসার উদ্যোগে মাহফিল, নুরানি মাদ্রাসা। আমাদের পড়ালেখা শুরু হয়েছে কোত্থেকে? নুরানি মাদ্রাসা থেকে। আর নুরানি মাদ্রাসাগুলো হলো আমাদের দ্বীনের মার্কাজগুলোর প্রাণ, কারণ এখান থেকেই একটা ছেলে বা একটা মেয়ে দ্বীনি শিক্ষা শুরু করে। তাহলে দ্বীনি শিক্ষার শেকড় এই নুরানি মাদ্রাসার প্রতি আমাদের মহব্বত, আমাদের ভালোবাসা, আমাদের সহযোগিতা থাকবে কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? আমার সাথে কারা কারা একমত একটু হাত তুলেন তো দেখি। হয়েছে। এই হাত, এই হাত দিয়েছেন কে? এই হাতটাকে আমরা আল্লাহর দ্বীনের পথে একটু আগায় দিই। দুইটা হাতকে আমরা জান্নাতের দিকে অগ্রসর করে আমরা দুইটা হাতকে দানের হাত হিসাবে এখন সম্প্রসারণ করব। পারবেন না ইনশাআল্লাহ? আমি এক মিনিট আপনাদের থেকে সময় নেব। এই হাতগুলো একটু উঁচা করে ধরেন, একটু স্বেচ্ছাসেবক ভাইয়েরা কষ্ট করে এখানে ভিতরে ঢুকেন, আর আপনারা একটু দুই হাত নামাইয়া পকেটে ঢুকান, তবে মানুষের পকেটে ঢুকাইয়েন না, নিজের পকেটে ঢোকান। এই দুইটা হাতকে দানের হাত হিসাবে প্রসারিত করে দিনের এই মার্কাজ, যেখান থেকে ছেলেমেয়েরা দিনী শিক্ষা শুরু করে, আমরা সবাই সবাই একটু সবাই একটু আন্তরিকতার সাথে দুইটা হাত প্রসারিত করে দিব। আপনারা কি বেজার হয়ে গেলেন নাকি? একটু জিকির করেন, তাইলে পরিবেশ সুন্দর থাকবে। কেউ উঠবেন না, আমার একটা পয়েন্ট বাকি আছে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। মুক্তিযোদ্ধা জনাব জালাল সর্দার এক হাজার টাকা দিয়েছে। আমাদের সম্মানিত সভাপতি সাহেব মাশাআল্লাহ, তিনি বারোশো টাকা দিয়েছেন। আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইউনুস সাহেব পাঁচশো টাকা, আল্লাহ কবুল করেন। লা ইলাহা ইল্লাল্লাহ। মাওলানা আব্দুল গনি সাহেব একশো টাকা। লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, মহিলা প্যান্ডেল আছে না? আচ্ছা, মা বোনরা একটু সামিল হোক। ওখানে কি ব্যাগটেক দিয়েছেন আপনারা? আচ্ছা, আমি মা বোনদেরকে বলছি, আপনারাও দানের হাত প্রসারিত করবেন, আপনারা দানের হাত বাড়িয়ে দিবেন, আপনাদের জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। কেউ দাঁড়াবেন না প্লিজ, কেউ দাঁড়াবেন না। আমাদের আরো একটা পয়েন্ট বাকি আছে না? কথায় আছে শেষ ভালো যার সব ভালো। আরো একটা কথা বাকি আছে না? ওইটা বলার আগে চারটা পয়েন্ট একটু আমি রিভাইজ করি। এক নাম্বার বলেছিলাম, নামাজ ছাড়লে খুশি কে?
মহিলা প্যান্ডেল থেকে
সবাই বলেন, নামা
মহিলা প্যান্ডেল থেকে এসে গেছে।
মহিলাদের থেকে যেটা আসছে পুরুষে মনে অর্ধেক হয়নি, মহিলারা আগায় আছে। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করেন, বলেন আমিন। ঠিক আছে,
মৌলানা মতিউর রহমান।
আল্লাহ কবুল করেন। আচ্ছা, আমাকে কি আপনারা দুই তিন মিনিট সুযোগ দিবেন শেষ করার? আমি কি শেষ করার সুযোগ দিবেন না এখানেই শেষ করে দিব?